হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো, অতটা ভালো নাই, কেন কি আমার সঙ্গে একটা বহুত বড় ঘটনা ঘটে গেছে অলরেডি। তো আমি টাটাতে অলরেডি কাজ করি, আর টাটা থেকে কাজ করে আমি আজকে বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা আমি বাড়ি থেকে শুরু করতে পারিনি, আর তার জন্য আমি খুব দুঃখিত। আর তোমরা কন্টিনিউ হয়তো আমার ফেসবুক পেজে বা ইউটিউবে অনেকেই দেখে থাকেছো আমার ফটো বা ভিডিও আমি নিয়মিত দিয়ে থাকি, কিন্তু কিছুদিন ধরে আমি অ্যাক্টিভ থাকতে পারি না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর আমি এখন যাচ্ছি মানকো বাস স্ট্যান্ড, ওখান থেকে আমি বাস ধরবো, সিধা বাড়ি যাব। আজকে আমার ব্লগটা বানানোর মেন উদ্দেশ্য একটাই, আমার যে বন্ধুরা ছিল সবাই খুব ভালোভাবে আমাকে গাইডলাইন করেছে। আমি সব বন্ধুদের হয়তো এই ব্লগের মধ্যে নাম নিতে পারবো না, কিন্তু আমাকে খুব ভালোভাবে গাইডলাইন করেছে। আর আমি যে পরিস্থিতি ছিলাম সেই পরিস্থিতিটাই জানি না, হয়তো অনেকেই থাকে ওই পরিস্থিতিটাতে, কিন্তু কে কেমনভাবে ওইটাকে ম্যানেজ করে, আর আমি তো ভাই পাচ্ছিলাম না। তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম মানকো বাস স্ট্যান্ড, বাসের অপেক্ষায়। আমি, বিশ্বজিৎ আর অন্য লোকে অপেক্ষা করছে বাসের। তো আমরা একটু ওয়েট করার পর আমরা বাস পেয়ে গেছি, বাসের সিটও পেয়ে গেছি, আমরা অলরেডি বাসে চেপে গেছি। ওঠার পর জানি না কেন আর একটু বেশি ইমোশনাল টাইপ লাগছিল। তো আমি বিশ্বজিৎকে বললাম, বলি বিশ্বজিৎ আমাকে সাইডের সিটটা ছেড়ে দাও। তো অবভিয়াসলি আমাকে ছেড়ে দিল সাইডের সিটটা, আমি বসলাম জানলার সাইডে। আর দেখো বন্ধুরা, এই ভিউটা দেখে দেখে আমি যাচ্ছিলাম যে যদি একটু মনের মধ্যে পরিবর্তন আসে। তো সেই আমি জানলার সাইড থেকে দেখছিলাম ভিউটা, খুব সুন্দর একটা ভিউ। ও আর হ্যাঁ, কোথায় কোথায় বলতে ভুলে গেছি, আমার অ্যাকচুয়ালি ঘটনাটা কি, ঘটনাটা না বললে তো বুঝতে পারবে না। তো ঘটনাটা অ্যাকচুয়ালি আমার সঙ্গে হয়েছিল, আমি একটা মেয়েকে একদম প্রাণের চেয়েও বেশি ভালোবাসতাম, আর তার জন্য অনেকটা জায়গা দিয়েছিলাম, অনেকটা জায়গা আমি নিজের থেকেও বেশি ভালোবাসতাম তাকে। হ্যাঁ, আমি তার জন্য অনেক কিছু করার চেষ্টা করেছিলাম, আর তাও কিন্তু তাকে আমি বাঁধে রাখতে পারলাম না আমার মনের মধ্যে। আর এর মধ্যে আমরা পৌঁছে গেলাম বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ডে এসে অপেক্ষা করছি একজনের, তো ও আসবে বললো, তো ওইটাই আমরা ওয়েট করছি যে কতক্ষণে আসে। আর এমনিতেই ভালো লাগছে না আমাকে এই জায়গাটাতে, কেন কি এই জায়গাটার আশেপাশেই ওদের গ্রাম, আর যদি বাই চান্স দেখা হয়েছে আমি নিজেকে আর সামলে রাখতে পারবো না, তার জন্যই আমার এই জায়গাটাতে এক মুহূর্ত থাকতে ইচ্ছা করছে না। কিন্তু একজন বন্ধু আসছে, তার সঙ্গে দেখা করার জন্যই আমি এতক্ষণ ওয়েট করছি এখানে। আর কি বলবো, এখনও পর্যন্ত মোটামুটি 11টা বেজে গেল, এখনও পর্যন্ত কিছু খাইনি, খাবারের কোনো ইচ্ছা নেই। অনেকক্ষণ ওয়েট করলাম এখানে। আর এইদিকে দেখতে পাচ্ছ একটা কাকা মদ খেয়ে পড়ে আছে, কিন্তু এই কাকা মদ এমনি এমনি খায় না, এর মধ্যেও কিছু একটা ব্যাপার অবশ্যই আছে, হয়তো টাকা পয়সার ব্যাপার হোক বা অন্য কিছু পারিবারিক কিছু না থাকলে সমস্যা, এরকমভাবে কেউ মদ খায় না।
তো ফাইনালি গাইজ, অনেকক্ষণ ওয়েট করার পরে যে প্রদীপদা পৌঁছে গেছে আমার ধনু বাইককে নিয়ে। তো আমি এই বন্ধুরে অনেকক্ষণ ওয়েট করছিলাম, তোমরা যে বলছিলাম যার ওয়েট করছি সেই ব্যক্তিটা এ নিয়েই। তোমরা হয়তো অনেকে এর ভিডিও দেখেছো, একে চিনো হয়তো, প্রদীপ পল্লবী life_story বলে যে চ্যানেলটা আছে ওই প্রদীপে এটা। আর এই চলতে আমাদের মধ্যে আবার শুরু হয়ে গেল সেই কিভাবে breakup হলো না হলো সেই কথাবার্তা। তো আমার অনেক খারাপ লাগছিল, কিন্তু সবাই বলছিল যে একটু হাসি খুশি থাকার জন্য। তো আমি চেষ্টা করছিলাম আমি যতটুকু হাসি খুশি থাকতে পারি। আর প্রদীপ দা এসেছে, বিশ্বজিৎ এসেছে, মতলব বিশ্বজিৎ আমার সঙ্গে ছিল, প্রদীপ এসেছে। প্রদীপ এসে করে বললো আমাকে কী হয়েছিল আমাদের মধ্যে, ভুল বোঝাবুঝি হয়েছিল কি আমাদের মধ্যে। দেখো, ভুল বোঝাবুঝি বলতে আমাদের মধ্যে তেমন কিছুই না, কিন্তু ব্যাপার হয়েছে ওর বাবা নাকি পাত্র দেখেছে, পাত্র দেখে করে ওকে জানিয়েছে যে দিন তিন ঠিক হয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম ওকে, ও পাত্র বলছে আমি দেখি নাই, ও আমার বাবার বন্ধুর ছেলে বলে ঠিক আছে। আমি বললাম করে নাও। আমি ওকে অপশান দিয়েছিলাম যে আমরা যদি বাইরে বিয়ে করি, তো বললো না, কিছু করার নেই, ওয়ান সাইড love হলে যা হয়। তো সেটার জন্য কোনো ব্যাপার না, আমি যথেষ্ট বয়স হয়েছে, বোঝার সেই শক্তি আছে আমি। আর আমার বন্ধুরা আমাকে বহুত গাইডলাইন করেছে, তার জন্য আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর এই বন্ধুদের জন্য হয়তো আজকে আমাকে এই পর্যায়ে দেখতে পাচ্ছ, তাছাড়া আমি কিছুই ছিলাম না।
কিছু করার নাই, যতক্ষণ করে কাউকে রাখা যায়। এটা তোমার প্রদীপের তোমাদের মতন আমার নাই ছিল আমার লাভটা তোমার বুঝেছে বুঝে বলছে হয়ে গেছে। আমাদের বুঝলো নাই বা
তো এই সকলেই আমাদের মধ্যে অনেক গল্প সল্প হলো। গল্প সল্প হওয়ার পর আমরা বলি চলো একটু মাইন্ডটা ফ্রেশ করি, একটু চা খাই। তাহলে চা খাওয়ার জন্য বললাম সবাইকে, সবাই বললো ঠিক আছে চলো চাটা খাই। চা খাওয়ার পরে আমরা বাড়ি চলে যাব, কেন কি টাটার থেকে এসেছি, এখানে দাঁড়িয়েছি, আর এর সামনাসামনি ওই মেয়েটার ঘর, তার জন্য এখানে আর এক মুহূর্ত দাঁড়াতে ইচ্ছা করছিল না। কিন্তু প্রদীপ দা এলো, তার জন্য একটু লেট হয়ে গেল, এখানে দাঁড়ালাম। কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম, বিশ্বাস করো আমার দমটা একদম বন্ধ হয়ে যাচ্ছিলো, বন্ধ। আমি ভাবছিলাম যে আমি কি করব, এখানে দাঁড়িয়ে থেকে কি করব কি করব, মানে নানা রকম ভাবনা চিন্তা আমার মনের মধ্যে চলে এসেছিলো। তো যাই হোক, মানে এদের বন্ধুদেরকে পেয়ে করে আমি নিজেকে অনেকটা কন্ট্রোল করে রেখেছিলাম। সব কিছু কথা শেষে প্রদীপ দা আমাকে আরেকটু মোটিভেট করলো, যাতে করে আমার সেরকম কিছু প্রবলেম না হয়, একটু রাগারাগিরও ব্যাপার, একটুকু বোঝানোর ব্যাপার, সব কিছু আমাকে বোঝালো। তো যাই হোক, আমি অনেকটা মানে ভালো মেসেজ করছিলাম।
কিন্তু গাইজ বিশ্বাস করো, যদি কাউকে মন থেকে ভালোবাসো তো অত জলদি তাকে ভোলানো সহজ নয়, অনেক সময় লেগে যায়। আর প্লিজ মেয়েরাকেও বলছি, তোমরা এরকমভাবে কারো মানে হৃদয় নিয়ে বা মন নিয়ে, ইমোশনাল নিয়ে খেলা করো না। যার হৃদয় ফাটে সেই একমাত্র জানে যে এই খেলার মজা কী। এগুলো বলে বোঝাবার বা দেখিয়ে দেওয়ার জিনিস নয়, যারা অ্যাকচুয়ালি করেছো রিয়েল, তারাই বুঝবে যে রিয়েল love কতটা কষ্টকর হয়। আর এই সকল কথার শেষে আমরা চা খেতে চলে গেলাম। তো এখানে অনেক ফ্রেন্ড ফলোয়ার্স ছিল, হয়তো তারা হয়তো বাতচিত করার চেষ্টা করছিল, তাকাচ্ছিল এদিকে, কিন্তু আমরা গেলাম না ওইদিকে। তো গাইজ সব শেষে আমরা বেরিয়ে পড়লাম, বাড়ির পথে রওনা হলাম। আর ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করো, আর যাতে এরকম ভুলটা সবারই না হয় সেটার জন্য আমি একটু সতর্কবার্তা করি, কেন কি পরে সেই কষ্টটা সহ্য করা অনেকটা কষ্টকর হয়ে ওঠে। আর তাকে ভোলানোর জন্য সবথেকে বড় ওষুধ হচ্ছে তোমরাই। আর তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দিও এই ভিডিওতে, যেন আমি তোমাদের জন্য বেঁচে থাকতে পারি।